শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো উঠেছি একটু আগে, এখন সময় 7:05। ভেবেছিলাম ছেলেকে নিয়ে স্কুলে যাব, সকালবেলা গোছাবো, কিন্তু বেরিয়ে দেখছি অঝোর ধারায় বৃষ্টি পড়ছে। এই অবস্থায় ছেলেকে যদি বার করি তাহলে হয়তো ছেলের ঠান্ডা লেগে যাবে। ছেলের এমনিতেই ঠান্ডার ধাত, তাই ঘরের আলোটা জ্বালিয়েও আবার নিভিয়ে দিয়ে চলে এসেছি উপরে। আর আমার সকালবেলা উঠে চোখ দুটো দেখছি জোড়া জোড়া ভাব জুড়ে গেছে। কাল 2টো 2:30 পর্যন্ত আমি ঘুমাতে পারিনি কিছুতেই, তো ভীষণ কষ্ট হচ্ছিল। আর আমার চোখ দিয়ে অঝোর ধারায় বৃষ্টি পড়ছিল। তো তোমাদেরকে কালকে বলেছিলাম চোখের উপরের এইগুলো ছড়ে গেছে, আজকে উঠে দেখছি চোখের আমার এই অবস্থা। চোখগুলো অন্য দিনের তুলনায় ছোট ছোট হয়ে গেছে। এই চোখটা দেখো লাল হয়ে গেছে, এখানে ফুলে গেছে। তো এখন অবশ্য উঠেছি অনেকক্ষণ বলে লাল ভাবটা কমেছে, নয়তো যখন উঠেছি পুরো চোখ জোড়া লাল টকটক করছিল আর কেমন যেন আবছা আবছা দেখছি। তো যাই হোক, ছেলেকে নিয়ে স্কুলে যখন যাব না, দেখি যে কটা সেলাই আছে সে কটা সেলাই কমপ্লিট করতে পারি কি। তো একবার সেলাইগুলো কমপ্লিট করতে পারলেই এই বাড়িটা আমাকে ছাড়তে হবে কিছু দিনের জন্য, হয়তো অনন্তকালের জন্য যেতে পারবো কি জানি না, কিন্তু কিছুদিনের জন্য হলেও আমাকে যেতে হবে। তো একটা মানুষের তো এত দোষ নিয়ে সেই মানুষটা ভালো মানুষদের সাথে থাকতে পারে না, বলো। আমার প্রচুর দোষ, কালকে তোমাদেরকে বললাম। তো 11 বছর ধরে সংসার করছি, সংসার জীবনে আজকে আমাকে শুনতে হলো আমি নাকি 10টার সময় ঘুম থেকে উঠি, যেখানে আমি 6টার আগে বা 6টা থেকে জোর 6:30 হতো, সেখানে আমাকে শুনতে হলো 10টার সময় ঘুম থেকে উঠি, বাড়ির কোনো কাজ করি না, রান্না বান্না করি না, টিফিন বানাই না। তোমরা কেউ পারলে আমার আগের চ্যানেলের ভিডিওগুলো একটু দেখে এসো তো, সেখানে আমি কেমন কাজকর্ম শেয়ার করতাম, রান্না বান্না। না, সেসব আর বলে লাভ নেই, যে যেটা চাইছে সেটাই মেনে নিলাম, আমার আর কিছু বলার নেই।
তো বাইরে দেখো এইভাবে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি হয়ে, ঝিরিঝিরি নয় একটু জোরে। তো আকাশের অবস্থাটা খুবই খারাপ। ছেলেকে নিয়ে স্কুলে যাব না, তো চলো কাজকর্ম করতে হবে। আমি তো আবার কোনো কাজ করি না। তো আমি এখন আছি রাস্তায় দাঁড়িয়ে, একটা জায়গায় যাচ্ছি।
মাছ মাংস কিচ্ছু খাবে না। আর একটা কি বাকি আছে?
স্যালাড।
স্যালাড।
ও কি করে থালা বাসন মাজে?
থালা বাসন মাজে না, ঘর মুছে ডাস্টিং করে।
ট্রেন খেয়ে নে কি করবে? সেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে বার হওয়ার সময়, ফির ফির করে বৃষ্টি হচ্ছে। আয় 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 আয়, রাস্তা পর্যন্ত দিয়ে আসবি? এ ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে, তুই হলে চড়ে চলে যেতে পারিস। যা স্লিপ এই ঢালাই রাস্তায়।
হ্যাঁ, খোলা ছিল। আমি এমনি করে দেখ।
এই দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এখানে একজন বসেছে মাংস ধুতে, আর এখানে একজন খরগোশ নিয়ে রয়েছে।
এখানে
এর মুখটা হচ্ছে এই। এদিকে দেখো, এবার দেখো, দূর থেকে দেখাতে হয়।
একটু কাছে নিয়ে দে।
এখানে একজন বসেছে মাংস ধুতে, এখন কোন জন্মে ধোয়া হবে তার ঠিক নেই।
এই দেখো, এই দেখো।
আর
দুটো মুখ সেম লাগে না?
ও কি মুখ সেম লাগে না?
ওই দুটো মুখ।
হ্যাঁ হ্যাঁ, চলো বৃষ্টি পড়ছে, দেখো গুড়ি গুড়ি হয়ে বৃষ্টি পড়ছে। তো আমি একটা জায়গায় গিয়েছিলাম মায়ের সাথে, তো আমি বাড়ি চলে এসেছি। মা আজ আর বাড়ি ফিরবে না, মা এক জায়গায় যাবে বিয়ে বাড়িতে, মাসির বাড়ি থেকে। তো
একটা থালা বাটি এনে দে না রে, থালা ফালা এনে দে না, ওখানে থালা আছে, থালাটা এনে দাও না রে।
হ্যাঁ
এই খরগোশ বল, খরগোশ নাকি বলছি আমি,
চ চ বাবা এখানে চ, এই স্লিপ খুব। তুই বাইরে বার হয়েছিস কেন? তোকে বাইরে বেরোতে বারণ করেছি না?
বলছে নাকি আমি এনে দিচ্ছি, চলো বলছি।
চলো।
মামি বলেছে ওর মা নিন কেউ নিন, ওর মা নিন কেউ নিন, বাড়িতে ওর ধরে পেট।
হ্যাঁ
আমি এক্ষুনি বাড়ি চলে যাবো, সবাই আমার বলে।
এই পাত দিয়ে উঠে যাবে, আবার সেই প্লাস্টিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে।
পায়রা। এবার মাংস দোকানের বউটা বলতেছে, হরেনের বউ, আমাদের বাড়িতেও পায়রা ভর্তি, বলে তাহলে আমার ধরে দেবে, বলে তাহলে রাতের বেলা ধরতে হবে।
হুম
বলে এই দেখো কালকে মাংস নিতে আসবো, ধরে রাখবে।
হুম
বলে আমি কালকে আসবো, ঠিক আছে বললো, দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললো। এবার কিনে টিনে স্কুটিতে উঠে গেছি, বলে কালকে আসবো, ধরে রাখবে কিন্তু পায়রা। ওটা আসবে।
হুম বল, তুই খালি ওই সব করেই বেড়া। ঈশান কোরকটা খেয়ে নিলি আমাকে না দিয়ে?
হ্যাঁ রে,
বল বল।
হ্যাঁ রে, আমি খেয়ে
হ্যাঁ দেখো একটা বেল ফুল ফুটেছে।
এই দেখ পুরো মুখ দেখা যাবে, এত পরিষ্কার করে।
দেখো আমার বোনের শুধু জঙ্গল বাড়িতে।
এই পাশের জঙ্গলটা দেখা, এই পাশের জঙ্গলগুলো কি সুন্দর সুন্দর জঙ্গল লাগে দেখা।
হ্যাঁ সব জঙ্গল, পুরো অন্ধকার হয়ে আছে খিরিজ গাছটার জন্য।
কাটবে
মা কেটে দেবে বলেছিল, তুই তো দিতে দিসনি। হ্যাঁ কাদার সময় মানুষ গাছ কাটবে, নখগুলো কাটবি নি?
দাঁড়া, আমি তো কেটেছি, এখন মাংসগুলো কুচাতে হবে। বাস
আমি একটু হাত পাটা ধুয়ে আসি।
করে দিতে হবে
ফাইভ লিখে ওটা কি আঁকবে?
গরু,
গরু।
তারপর এমন করে দিতে হবে, তারপর এটা এমন করে দিতে হবে, আমি জানি।
কে শিখিয়েছে তোমার?
তারপরে এখানে একটা এরকম করে দিতে হবে, তারপরে এখানে একটা করে দিতে হবে, একটা চোখ, একটা চোখ, আর এই একটা চোখকে, একটা চোখে এই একটা শিং, আর এই একটা শিং হয়ে গেল।
বাবা কাশি হচ্ছে তো। গরুর মুন্ডু, পুরো দেহটা আঁকো।
কি
পায়ে গরু এঁকেছে দেখো।
আর
দাঁড়াও, নড়ো না, নড়ো না। পায়ে দেখো গরু এঁকেছে, এইসব এঁকে এঁকে বেড়াচ্ছে। বলছি পায়ে আঁকতে হয় না। আমার হাতে একটা ফুলে, তোমার হাত দুটো একবার দেখো, দেখো।
এই দেখো, গরু আঁকছে। ঘাস।
গরু গরু আঁকছে,
ঘাসে খাচ্ছে এগুলো।
বলো বাবা, গরু গরু আঁকছে।
এই দেখো গরু আবার ঘাস খাচ্ছে।
ও আচ্ছা, আমার গরু গরু এঁকেছে। একবার এরকম এরকম করে দেখি, গরু গরু মিলি। এই তো একই রকমই দেখতে হয়েছে।
আমি কুকুর আঁকবো, দেখবে?
হুম হুম।
কুকুরের মাথা আঁকবো।
আঁকতে হবে না এখন, রাখো, পড়ো।
আমি কুকুর আঁকবো।